হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা অনেক অপেক্ষার পরে তোমরা নবম শ্রেণী ইসলাম শিক্ষার প্রশ্নটি তোমাদের সামনে নিয়ে আসলাম এটার উত্তর সহ আমি বরাবরের মতোই শুধু প্রশ্নের কোনো ভিডিও মেক করি না অনেকেই ফেক ভিডিও মেক করে যেটা তো আমি করতে অভ্যস্ত না আসলে ইসলাম শিক্ষার আজকের আমরা প্রশ্নটা দেখবো চলো প্রথমে প্রশ্নও দেখবো এবং উত্তরও দেখবো কোনো হতাশার কোনো কারণ নেই ঠিক আছে আজকে আমরা যে উত্তরটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসলাম শিক্ষার প্রশ্নের কাজ এক এবং দুই এই ভিডিওতে থাকবে পরবর্তী ভিডিওটি কিন্তু থাকবে হচ্ছে পরবর্তী কাজগুলা নিয়ে ঠিক আছে আশা করি এটা দুইটা পার্টের মধ্যে শেষ হয়ে যাবে এটা হচ্ছে তোমাদের পার্ট ওয়ান তো আমি আশা করব এই ভিডিও যতজন ক্লিক করবা তাদের অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি উপকার হবে এবং উপকার হওয়ার সাথে সাথে আমি আশা করব তোমরা আমার উপকার স্বরূপ কৃতজ্ঞতা স্বরূপ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা যতজন ভিডিওটি দেখবা ততজনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে লাইক করে দিবা এবং ভিডিওটি কেমন লাগবে সেটাও কিন্তু বলে দিবা বরাবরের মতোই আমি তোমাদের সাথে আছি তোমাদের জল মাহমুদ স্যার তোমাদের একমাত্র শিক্ষা বন্ধু চলো আমরা দেখে আসি আজকের এই ভিডিওটি আর আমাদের ফেসবুক গ্রুপ ও টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু এখানে দেয়া থাকবে আর আচ্ছা কমেন্ট সেকশনে গেলেই তোমরা এই লিংকগুলো পেয়ে যাবে হ্যাঁ দেখো এটা হচ্ছে তোমাদের প্রশ্ন আমি একটু জুম করে দেখাই এটা হচ্ছে নবম শ্রেণীর প্রশ্ন এখানে সমস্যা ও চ্যালেঞ্জ অনুসন্ধান করতে বলছে এখানে কিছু আমি যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেলো এই দুইটা তোমাদের থাকবে এখন চলো আমরা একটু দেখে আসি এটা তো প্রশ্ন হ্যাঁ এক নাম্বার কাজ হ্যাঁ তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা করতে হবে এবং তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কি কি সমস্যা বা চ্যালেঞ্জ তুমি খুঁজে পেলো সে খুঁজে পেলো সেটা ঠিক আছে তো চলো আমরা উত্তরের দিকে চলে যাই আর অপেক্ষা না করি কাজ একের যে উত্তরটা তোমাদের বলেছিলাম এই যে দেখো আমি যা খুঁজে পেলাম এবং আমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো সেটা এখানে লেখা আছে দুইটা ছকের মধ্যে করতে হবে এক হ্যাঁ দারিদ্র হচ্ছে দারিদ্রতা অনেক পরিবার পর্যাপ্ত আয় করতে পারে না এবং মৌলিক চাহিদা পূরণ করতে কিন্তু সমস্যা হয় আর আমার প্রথম বন্ধু খুঁজে পেলো দারিদ্রের মধ্যে অনেক মানুষ পর্যাপ্ত আয় করতে পারছে না ঠিক আছে দুই নাম্বারে দেখো শিক্ষার অভাব অনেক শিশু সঠিক শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত এটা আমি খুঁজে পেলাম এবং আমার বন্ধু ঠিক একইভাবে সেই সমস্যাটি কি খুঁজে পেলো এই সমস্যার মধ্যে পেলো শিশু এবং যুবকরা ভালো মানের শিক্ষার সুযোগ পাচ্ছে না এটার এক ধরনের অভাব কিন্তু ঠিক আছে আচ্ছা তারপরে তিন নম্বর আমি যে সমস্যাটি পেয়েছি স্বাস্থ্য সেবা আমরা দুজনেই স্বাস্থ্য সেবা নিয়েছি স্বাস্থ্য সেবার মধ্যে আমি কি সমস্যা খুঁজে পেলাম পর্যাপ্ত স্বাস্থ্য সেবা এবং সেবা প্রাপ্তি কঠিন আর ভালো মানের স্বাস্থ্য সেবা পাওয়া কঠিন সেটা আমার বন্ধু খুঁজে পেয়েছে এবং মাদকা মধ্যে আমি খুঁজে পেলাম হচ্ছে যুব সমাজের মধ্যে মাদকা বেড়ে চলেছে এবং আমার বন্ধু খুঁজে পেল যুব সমাজে মাদকের প্রবণতা বাড়ছে তারপরে দেখো নারীর নিরাপত্তা নারীর প্রতি সহিংসতা এবং নিরাপত্তার অভাব নারীর নিরাপত্তায় আমার বন্ধু খুঁজে পেয়েছে নারীরা সুরক্ষিত বোধ করে না পরিবেশ দূষণ বায়ু এবং পানি এবং মাটি দূষণের হার এবং পরিবেশ আমার খুঁজে পেয়েছে প্লাস্টিক এবং অন্যান্য বজ্র বেকারত্ব দেখো যুব সমাজে বেকারত্বের হার বেশি এবং বেকারত্ব অনেক যুবক কর্মহীন আছে এটা হচ্ছে আমার বন্ধু খুঁজে পেয়েছে এই হচ্ছে তোমাদের কাজ একের উত্তর প্রশিক্ষার্থীরা তোমরা যদি এই যে এই ভিডিওটিতে আমি যেই জিনিসগুলো দেখাচ্ছি তোমরা তো এটা নোট করবাই হ্যাঁ তোমরা যদি পিডিএফ চাও তাহলে আমি হয়তো বা রাতে দশটার দিকে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিতে পারবো কিন্তু পিডিএফ দেওয়ার জন্য একটা শর্ত আছে চলো দেখে আসি আচ্ছা দেখো কি কীভাবে তোমরা পেতে পারো আমাদের এই ফে একটা ফেসবুক পেজ তোমাদের কমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফেসবুক পেজ দেওয়া হবে সেই পেজটা তুমি লাইক ও ফলো দিয়ে তুমি সেই সেই পেজে মেসেজ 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 করবা করবা পেজের করলে যারা যারা তাদেরকে ইন্ডিভিজুয়ালি পিডিএফটা সেন্ড করে দেয়া হবে ওকে তাহলে এই কাজটা তোমরা করবা আর হচ্ছে তোমরা আপাতত তোমরা লিখতে পারো দশটা বন্ধ তোমরা পড়ে ফেলো এগুলো হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা আমরা কাজ দুই নাম্বারের প্রশ্নটা যদি একটু দেখে আসি দেখো সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিবার পরিকল্পনা প্রণয়ন এখানে দিয়েছে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্বের উপর বিবেচনা করে আমরা একটা সমস্যা নির্বাচন করবো দেখো তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছ এবার চারজন সহপাঠে আলোচনা করে এক কাজ একে তার একটা সমস্যা নির্বাচন করি দেখো এখানে কাজ দুইয়ে নির্বাচিত সমস্যা ও পরিকল্পনা নির্বাচিত সমস্যাটি হচ্ছে হচ্ছে শিক্ষার শিক্ষার অভাব অভাব ঠিক আছে একটা আমরা যদি এখানে দেখি যে শিক্ষার অভাব এটি সমস্যা আমরা নিয়েছিলাম সেই সমস্যাটি আমরা এখানে লিখেছি এবং সমস্যাটি নির্বাচনের পক্ষে যুক্তি আমরা দুইটা দেখো সামাজিক গুরুত্ব এবং হচ্ছে ধর্মীয় গুরুত্ব আমরা এই দুইটার উপর ডিপেন্ড করে আমরা এটা লিখবো কারণ এখানে দেখো দুইটা ছকে দিয়েছে যে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব আমরাও ছক আকারে লিখবো এখানে দেখো আমরা লিখেছি এখানে আর্থসামাজিক উন্নয়ন সামাজিক গুরুত্ব আর্থসামাজিক উন্নয়ন শিক্ষা না থাকায় এলাকার মানুষের মধ্যে দারিদ্র বেকারত্ব এবং অপরাধের হার বেড়ে যায় শিক্ষা নিশ্চিত করা হলে তারা চাকরি ও ব্যবসার সুযোগ পাবে এবং আয় বৃদ্ধি পাবে এবং জীবনের মান উন্নয়ন ও মান উন্নয়ন শিক্ষার অভাবে এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয় না গণতা হতে সাহায্য করবে সামাজিক ভাবে সচেতন হতে সাহায্য করবে এটা হচ্ছে আমাদের সামাজিক গুরুত্ব ধর্মীয় গুরুত্ব কি যদি শিক্ষার অভাব থাকে তাহলে এটা ধর্মীয় গুরুত্ব কি হতে পারে শিক্ষা শিক্ষার ধর্মীয় গুরুত্বটা কি ইসলামী শিক্ষা বাধ্যতামূলক ইসলাম ধর্মে ইসলাম ধর্মে শিক্ষা অর্জনের গুরুত্ব অত্যধিক হাদিসে এসেছে জ্ঞান অর্জন প্রত্যেক মুসলমানের জন্য ফরয ইবনে মাজাহ 224 নম্বর হাদিস তারপরে নৈতিক উন্নয়ন এখানে ধর্মীয় শিক্ষা নৈতিক ও ধর্মীয় শিক্ষা প্রদান করে যা শিক্ষা নৈতিক ও ধর্মীয় শিক্ষা প্রদান করে যা মানুষের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনে দেখো এই হচ্ছে ছকের উত্তর এবার যদি আমরা নিচের দিকে যাই এরপর এখানে বেশ কিছু টপিকস দিয়ে দিয়েছে আমি টপিকস গুলো পড়বো না এই টপিকস আলোকে কিন্তু উত্তর রেডি করতে বলছে আমরা সেই উত্তরটা দেখে আসব দেখো নির্বাচিত সমস্যা ও চ্যালেঞ্জের নাম এবং সমাধানের উদ্দেশ্য আমরা যদি দেখে আসি দেখো পরিকল্পনা এখানে লিখে নিবা নির্বাচিত সমস্যা ও চ্যালেঞ্জের নাম দেখো নির্বাচিত সমস্যা ও চ্যালেঞ্জের নাম শিক্ষার অভাব তারপর এটা যদি আমি একটু আন্ডারলাইন করে দেই সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য এলাকার শিশু ও যুবকদের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং শিক্ষা প্রদানের মাধ্যমে জীবনের মান উন্নয়ন ও আর্থসামাজিক উন্নয়নে সহায়তা করে এই দুইটা উদ্দেশ্য নিয়ে আমরা এই পরিকল্পনাটা সাজিয়েছি এবং আমাদের সেটা সময় লাগবে কতদিন সময় লাগবে হচ্ছে ছয় মাস আচ্ছা তারপর আমরা যদি দেখি কার কার সহায়তা প্রয়োজন এবং স্ব স্ব দায়িত্ব বন্টন কার কার সহায়তা প্রয়োজন সেটা এখানে আমরা সলভ করেছি দেখো শিক্ষক আমাদের এই সমস্যাটা সমাধান করার জন্য কার কার সহায়তা প্রয়োজন ফার্স্ট অফ অল আমাদের শিক্ষকের সহায়তা দরকার স্থানীয় মসজিদ মাদ্রাসা এবং স্কুলের শিক্ষকরা আমাদের সহায়তা করতে পারেন স্বেচ্ছাসেবক এলাকার যুবক এবং ছাত্রছাত্রী যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে আগ্রহী অভিভাবক এলাকার অভিভাবক যারা তাদের সন্তানদের শিক্ষা গ্রহণে উৎসাহিত করবেন এবং স্ব স্ব দায়িত্ব বন্টন সমন্বয়ক এক বা দুইজন সহপাঠী যারা পুরো কার্যক্রমের সমন্বয় করবেন শিক্ষক যারা পাঠ্যক্রম এবং শিক্ষা উপকরণ তৈরি ও সরবরাহ করবেন দায়িত্ব বন্টন আর কি স্বেচ্ছাসেবক যারা শিক্ষার্থীদের সহায়তা ও শিক্ষা প্রদান করবেন প্রশিক্ষণ দেবেন তাদেরকে আমরা দায়িত্ব বন্টন করে দেবো এবং অভিভাবক যারা তাদের সন্তানদের নিয়মিত স্কুলে পাঠাবেন এবং তাদের উদ্দেশ্য তাদের পড়াশোনার প্রতি মনোযোগ দেবেন এটা হচ্ছে তাদের দায়িত্ব তারপরে আরেকটা এখানে অপশন দিয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা পূরক তোমরা যদি দেখো এই যে দেখো লাস্টের আগেটা তো এটা যদি আমরা একটু দেখে আসি শিক্ষার্থীদের ইসলামের মৌলিক শিক্ষা ও মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দেওয়া হবে এবং নৈতিক শিক্ষা এবং আচরণের উপর গুরুত্ব দেওয়া হবে নৈতিক ও মানবিক দিক থেকে যদি আমরা এটা বিবেচনা করি সেটা হবে নৈতিক এবং মানবিক শিক্ষা প্রদান করে শিক্ষার্থীদের একজন সুনাগর তোলা হবে শিক্ষার মাধ্যমে সমাজে সহমর্মিতা সহযোগিতা এবং সহানুভূতি বৃদ্ধির প্রচেষ্টা করা হবে ওকে তাহলে পিডিএফটা পাওয়ার জন্য তোমরা ভিডিও ডেসক্রিপশনে বক্সে দেয়া ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে সেই পেজেই তুমি একটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করে দিবা বেস ওই পেজের অ্যাডমিন তোমাকে দিয়ে দিবে ওকে এতক্ষণ ধরে তোমরা আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অন্তরে অন্তস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী লিসনে আমরা বাকি অংশটুকুর অ্যানসার তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ ভালো থাকবে সকলে